এলাকার এই সুনামধন্য প্রতিষ্ঠান জামিয়া তোয়াক্কুলিয়া রেঙ্গা মাদ্রাসা, যেইখান থেকে আমার পড়ালেখা, যেইখান থেকে আমার দ্বীনি শিক্ষার সূচনা হয়েছিল, আজকে এইখান থেকে দোয়ার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আমরা মনোনয়নের পরে আমাদের প্রচারণা শুরু করেছি। আমি মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আমার পাশে দাঁড়িয়ে আছেন আমার চাচাতো ভাই শেখ রেঙ্গা বদরুল আলম রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান এবং আমার জনাব বাহুল ইসলাম আহসান ভাই সহ আমার অন্যান্য মুরব্বিয়ান। আমি একটা কথা বলতে চাই যে যেই ফেসিস্ট কাঠামোর ভিতরে আমরা ছিলাম, যেই কষ্টের মধ্যে বাংলাদেশ ছিল, যেই অর্থনৈতিক মন্দা, যেই দুর্নীতি, যেই অপ অপরাজনীতির ভিতরে আমরা ছিলাম, সেটা থেকে বের হওয়া হয়ে আসার জন্য আমাদের ছাত্ররা, আমাদের শ্রমিকরা, আমাদের আমাদের বাংলাদেশের সাধারণ মানুষরা জীবন দিয়েছে এবং এই যারা জীবন দিয়েছে তাদের স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি তার প্রথম ধাপের প্রার্থী তা ঘোষণা করেছে এবং আমাকে যে মনোনীত করেছে, আমাকে মনে করেছে যে এই এলাকার পরিবর্তনের জন্য আমি প্রার্থী হিসাবে এই গণ অভ্যুত্থানের এই শক্তির নির্ধারিত প্রার্থী হিসেবে থাকবো, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। এবং আমি মনে করি আমার এলাকার মানুষজন ইনশাআল্লাহ আগামী ইলেকশনে শাপলাকলির বিজয়ের মাধ্যমে এই যে অভ্যুত্থানের শক্তির দ্বারা গঠিত এই জাতীয় নাগরিক পার্টির শাপলাকলির মার্কাকে বিজয়ের মাধ্যমে নতুন একটা সিলেট তিন, একটা আধুনিক সিলেট তিন গঠনে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এবং আমি আরেকটা জিনিস বিশ্বাস করি, আপনারা জানেন যে আমাদের দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ শহরতলি হওয়ার পরেও পরেও আমরা সব ধরনের উন্নয়ন থেকে বঞ্চিত। উন্নয়নের নামটা শুধু ব্যবহার হয় ইলেকশনের সময় ভোটের জন্য। তা আমরা এই কথাটাকে সম্পূর্ণ হচ্ছে পাল্টে দিতে চাই। আগামী ইলেকশন হবে আমাদের সিলেট তিন, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের ভবিষ্যৎ। আমরা ইনশাল্লাহ এই এই এলাকার ভোটাররা এই এলাকার ভোটাররা আমরা নির্ধারণ করব যে এই উন্নয়ন বাস্তবিক অর্থেই উন্নয়ন হবে নাকি শুধুমাত্র ভোটের জন্য এবং দলীয় একটা সাংসদ নির্বাচন করার জন্য হচ্ছে যে এই ইলেকশন হবে নাকি উন্নয়নের ইলেকশন হবে। আমাদের নদী ভাঙ্গন, আমাদের স্বাস্থ্যসেবা, আমাদের আপনারা জানেন যুবকদের কর্মসংস্থান, কোনো দিক দিয়েই আমরা এমন কোনো জায়গায় নাই যেটা স্বস্তির স্বস্তির জায়গা আছে। আমাদের সব কিছু হচ্ছে যে এখন পর্যন্ত নিম্ন স্তরে আছে। আমরা ওই জায়গা থেকে ওই পরিবর্তনটা নিয়ে